আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমাদের নেতা কে হবে? আমরা মুসলিম হিসাবে আমাদের নেতা হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আদর্শ হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমাদের আদর্শ নয়, জিয়া রহমান আমাদের আদর্শ নয়, জাতীয় পার্টি আমাদের আদর্শ নয়, দুনিয়ার কোনো জাসদ বাসদ আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে রব্বুল আলামিন বলেছেন, কোরআন কারিমে রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে উত্তম আদর্শ হবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। দুনিয়ার কোন নেতা নেত্রী তোমাদের আদর্শ হবে না। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের আদর্শ হিসাবে আমি প্রেরণ করেছি। এজন্য নবীকে আদর্শ হিসাবে মানতে হবে, দুনিয়ার কোন নেতা নেত্রীকে ফলো করা যাবে না। হ্যাঁ, ফলো করা কিভাবে যাবে? যদি ওই নেতার সাথে আমার নবীর সাথে যেমন ওই নেতার চাল চলন এমনকি চরিত্র আখলাক মিলে যাবে, তখন ওই নেতাকে মানা যাবে, কোরআন হাদিস ভিত্তিক তাকে মানা যাবে। যে কোরআনের দলিল অনুযায়ী সে চলতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা চলতেছে। এমনকি অসংখ্য মানুষ যারা আছে ওলামাই কেরামদের যেমন পক্ষ থেকে, যেমন ওলামাই কেরামরা যে সিদ্ধান্ত নেবে কোরআন হাদিস ভিত্তিক, আমাদের যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ নেতা, যেমন আমাদের নবী রাতের আধারে উনি কোনোদিন গুনাহ করেননি, উনি দিনের আলোতেও উনি কখনো গুনাহ করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাসুম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, তাদের কোনো গুনাহ নাই। এজন্য নবী রাসূলদের কোনো গুনাহ নাই, নবী রাসূলদের কোনো গুনাহ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্শের আয়াত নাজিল করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার কোনো আইন কোনো মুসলমান মানতে পারবে না। নামাজ পড়ে কপাল কালো করবেন, হাজার হাজার বছর আপনি নামাজ পড়তে পারবেন, কিন্তু আপনার নামাজ কবুল হবে না যতকাল পর্যন্ত আপনি তো আপনার নেতা হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে না বানান। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি 27টা যুদ্ধের সেনাপতি ছিল, যেমন জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা আপনাকে মানতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা আমার পথে জিহাদ করো, আমার পথে সংগ্রাম করো, আমার পথে তোমরা যুদ্ধ করো, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের ব্যাপারে যেমন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা কুতিবা আলাইকুমাস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য আমি লিখিত আকারে রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা যেমন ফরজ করেছেন, তা ঠিক তেমনি জিহাদটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত খালি এতটুকু ইসলাম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান একামতের দিন কায়েম করতে হবে, বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর কোরআনের আইনে রাষ্ট্র চালাতে হবে। এই জন্য সকল মুসলমান ভাই ভাইরা, আমি এই তো এতটুকু বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করে দিই যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে মানতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো যে পথ, এই পথগুলি অনুসরণ করতে হবে। দুনিয়ার কোনো নেতা নেত্রী আমাদের আদর্শ হবে না। ওই যে বলেছিলাম, হ্যাঁ এদেরকে মানা যাবে কখন? যারা কোরআন হাদিস ভিত্তিক আইনে, আল্লাহর কোরআনের আইনে যখন রাষ্ট্র চলবে, তখন এই সমস্ত নেতাদেরকে অনুসরণ করা যাবে, ফলো করা যাবে। কারণ আমার নবীর চরিত্রের সাথে এদের চরিত্র যখন মিলে যাবে, তখন এদেরকে আপনি নেতা হিসাবে মানতে পারবেন। কিন্তু দুনিয়ার কোনো নেতা নেত্রী আমার আদর্শ হবে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমার আদর্শ হবে না, জিয়া রহমান আমার আদর্শ হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের জাতির পিতাকে তোমরা উল্লেখ করো। তোমাদের জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ। তোমাদের জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে তোমরা অনুসরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মিনাল মুসলিমিন। তোমাদের জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ। অন্য কোনো জাসদ, অন্য কোনো বঙ্গবন্ধু, অন্য কোনো জিয়া রহমান, অন্য কোনো বাসদ তোমাদের জাতির পিতা হবে না। তোমাদের জাতির পিতা হবে একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ, কারণ তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মিনাল মুসলিমিন। তোমাদের জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ। এজন্য আসুন আমার প্রিয় ভাইয়েরা, সকল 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 মুসলমান ভাইয়েরা, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের আইন ছাড়া আপনারা কোনো কিছু মানতে পারবেন না। যদি প্রধানমন্ত্রী আল্লাহকে মানে, তাহলে প্রধানমন্ত্রীকে আপনি মানতে পারবেন। যদি রাষ্ট্রপতি আল্লাহকে মানে, তাহলে রাষ্ট্রপতিকে আপনি মানতে পারবেন। কিন্তু যখন রাষ্ট্রপতি আল্লাহকে মানবে না, তখন রাষ্ট্রপতিকে আপনি মানবেন না। যখন প্রধানমন্ত্রী আল্লাহকে মানবে না, তখন আপনি প্রধানমন্ত্রীকে মানতে পারবেন না। এই জন্য দুনিয়ার সমস্ত আইনকে লাথি মেরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে যাওয়া যে পথ, যে বিধান, একমাত্র আল্লাহর কোরআনের আইনে যেমন রাষ্ট্র চালিয়েছেন, তিনি মক্কা ছেড়ে কেন মদিনা গিয়েছেন, মক্কা ছেড়ে দিয়েছে কেন তিনি? একমাত্র তিনি হকের কথা বলার কারণে তিনি মক্কা নগরীতে থাকতে পারেননি, এই জন্য তিনি মদিনা হিজরত করেছেন, মক্কা ছেড়ে মদিনা হিজরত করেছেন। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমরা দেখতেছি একের পর এক ওলামায়ে কেরামরাও যেভাবে জুলুম নির্যাতন হয়ে তারা দেশ থেকে দেশ থেকে তাদেরকে তাড়ানো হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারীকে মালয়েশিয়া পাঠানো হয়েছে বাংলাদেশ ছেড়ে। একের পর এক ওলামায়ে কেরামদেরকে শেষ করে দিতেছে। হকপন্থী যত ওলামায়ে কেরাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন ব্যক্তিকেও তারা নির্মমভাবে শহীদ করেছে। তারা হকের কথা তারা সহ্য করতে পারেননি, কারণ এরা যদি বাংলা জমিনে থাকে তাহলে আল্লাহর কোরআনের আইন চালু যখন হবে তখন এদের খাওয়া থাকা, এদের জুলুম অত্যাচার সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। এজন্য এদেরকে শহীদ করে দিলে এরা মনে করেছে এদেশে ইসলাম শেষ হবে। না না না, এদেশে ইসলাম শেষ হবে না। এদেশে ইসলাম যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামরা আছে ততদিন পর্যন্ত এদেশে ইসলাম আরো গর্জে উঠবে ইনশাআল্লাহ। এজন্য কোনো জাহেলের রক্ত চক্ষুকে পরোয়া করা যাবে না। এজন্য আসুন আমার প্রিয় ভাইরা, সবাই ঐক্যবদ্ধ হয়ে আলেমদের পক্ষে আপনারা আসুন, আলেমদের পক্ষে, আলেমদের কাতারে আসুন, আলেমদের পক্ষ হয়ে আপনারা রুখে দাঁড়ান জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। এজন্য আসুন আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যান, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যান। চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই কোরআনি শাসন চাই, যেখানে থাকবে না অনাচার, যেখানে থাকবে না অবিচার, এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই কোরআনি শাসন চাই। আগামীতে হবে সব ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদ্বেষ। আগামীতে হবে সব ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদ্বেষ। বিজয়ের জন্য ঐক্য চাই, বিজয়ের জন্য ঐক্য চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। যেখানে থাকবে না অনাচার, যেখানে থাকবে না অবিচার, এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই কোরআনি শাসন চাই।